না, না।
তৃতীয় প্রতিযোগী। দাও, দাও, হয়নি, হয়নি। হাততালি, সবাই হাততালি। মোহাম্মদ জিহাদ আজকের পঞ্চম প্রতিযোগী। দেখা যাক, হয়নি, একটুর জন্য হয়নি, অনেকটা কাছাকাছি গিয়ে হয়নি। পরবর্তী প্রতিযোগী মোহাম্মদ মারুফ। দেখা যাক প্রতিযোগী মোহাম্মদ মারুফ, খুব সম্ভাবনা, খুব সম্ভাবনা, কিন্তু না, হয়নি। পরবর্তী প্রতিযোগী মোহাম্মদ ইলিয়াস। দেন কোনো অবস্থা যাতে দেখা না যায়। দেখা যাক, দেখা যাক, কিন্তু না, অল্পের জন্য। পরবর্তী প্রতিযোগী শুভ। চোখ ভালোভাবে বাঁধবেন, কোনো অবস্থা যাতে দেখা না যায়। দেখা যাক, দেখা যাক, খুব কাছাকাছি। ইয়েস, হাততালি, হাততালি। শুভ, আমাদের হাড়িভাঙ্গা প্লেয়ার শুভ। পরবর্তী প্রতিযোগী মোহাম্মদ অলিক। শুরু, হ্যাঁ, হাঁটো। দেখা যাক, কেউ কিছু বলবেন না, কথা বলবেন না। দাও, দাও, দাও। না, হয়নি, হয়নি। অল্প এলাকার মেহমান অর্ণব, দেখা যাক। হাঁড়ি ভাঙ্গা প্রতিযোগিতার এখন পর্যন্ত একমাত্র প্রতিযোগী পাইলাম আমরা যে হাঁড়ি ভাঙতে পারছে। দেখা যাক, হয়নি, অল্পের জন্য হয়নি, খুব কাছাকাছি গিয়েও হয়নি। সবাই হাততালি, সবাই হাততালি দিবেন। দেখা যাক, কেউ নিশানা দিবেন না, কেউ নিশানা দিবেন না, নিজ উদ্যোগে, নিজ উদ্যোগে দিবে। হয়নি, হয়নি, অনেকটা দূরত্ব, অনেকটা দূরত্ব। পরবর্তী প্রতিযোগী জিহান, হ্যাঁ, হাঁটো, হাঁটো।
তুমি আসো।
দেখা যাক জিহান, কেউ কিছু বলবেন না, নিশানা দিবেন না। Yes! দ্বিতীয়, আমরা দ্বিতীয় জনের মতো পেলাম যে হাঁড়ি ভাঙতে পারছে। দ্বিতীয় মোহাম্মদ জিহান নি? হয়নি, হয়নি, অনেকটা দূরত্ব রেখেই শেষ করে দিল, হয়নি। মাহিম, দেখা যাক, দেখা যাক, কিন্তু না, অনেকটা দূরত্বে, অনেকটা দূরত্বে হয় মাহিম। দেখা যাক, দেখা যাক, হয়নি, হয়নি, অ্যাকুরেট নিশানা ছিল, কিন্তু অনেকটা দূরত্বে বাড়ি দিয়েছেন। মাহিম, ফাহাদ, ফাহাদ, দেখা যাক, হয়নি, একটুর জন্য হয়নি, অনেকটা কাছে। সামিরা, মোসাম্মদ সামিরা, ভালো করে চোখ বাঁধেন, দেখা যায় কিনা দেখেন। ঠিক আছে, রেডি। আমাদের প্রথম মহিলা প্রতিযোগী, দেখা যাক, দেখা যাক, কাছাকাছি কাছাকাছি, দাও দাও, একটুর জন্য হয়নি। আপনার বাড়ির প্রতিযোগী, কোনো অবস্থা স্বজনপ্রীতি করবেন না। মাসপি, দেখা যাক, দেখা যাক, ইয়েস! প্রথম মহিলা প্রতিযোগী যে অ্যাকুরেট করে পারছে। দেখা যাক, মোসাম্মদ আপরা,
নাম আবার কো আপনার। হবো না, হবো না।
খুব সুন্দর। আচ্ছা, যাদের হয়েছে এদের নাম ভালোভাবে চোখ বাঁধবেন। অনেকে সন্দেহ প্রকাশ করতেছে মিজান ভাই বাড়ির লোকের প্রতি স্বজনপ্রীতি দেখাচ্ছে, কিন্তু না, আমার বিশ্বাস এই স্বজনপ্রীতি উনি করবেন না।
নাম ক। নামান ক।
পাইজা, মোসাম্মদ পাইজা খুব কাছাকাছি কিন্তু হয়নি। অনেক সুন্দর একটা প্রচেষ্টা ছিল। হ্যাঁ, রেডি।
নাম ক।
নুসরাত জাহান, যাও যাও, দেখা যাক, দেখা যাক, হয়নি, অনেকটা দূরত্ব রেখে হয়। কনিষ্ঠ, কি নাম?
ইয়েমি, হ্যাঁ, আয়ান, আয়ান।
আয়ান। আয়ান, দেখা যাক, আরো সামনে, হয়নি, অনেকটা। প্রথম নাম হচ্ছে শুভ, দ্বিতীয় নাম জিহান, তৃতীয় নাম মাসফি, চতুর্থ নাম কি নাম?
তাহলে দেশে
চতুর্থটা কি?
আফরা কত।
আমরা যেহেতু তিনজন প্রতিযোগীকে পুরস্কৃত করব, আবার হবে এদের মধ্যে শুভ, জিহান, মাসফি, আপনারা সবাই একত্রিত হও। এই চারজনের মধ্যে আবার হবে। মিজান ভাই গামছা একুরেট করে বাঁধবেন। চারজন প্রতিযোগীর মধ্যে প্রথম শুভ, দেখা যাক, দেখা যাক, হয়নি, একটুর জন্য হয়নি, দাঁড়াও শুভ। মোহাম্মদ জিহান অ্যাকুরেট করে বাঁধেন। হ্যাঁ, রেডি, যাও, দেখা যাক, দেখা, কেউ নিশানা দিবেন না। হ্যাঁ, আবার আবার হাত তালি, হাত তালি। প্রতিযোগিতা করছেন মাসফি, দেখা যাক দ্বিতীয়বারের মতো মাসফি হয়নি, অ্যাকুরেট।
নাম ক।
আপরা, মোসাম্মদ আপরা রেডি, দেখা যাক, দেখা যাক, হ্যাঁ, হয়েছে, হয়েছে, ঠিক আছে। শুভ, আমরা অলরেডি প্রথম দ্বিতীয় পেয়ে গেছি, তৃতীয় স্থান নির্ধারণের জন্য আবার হবে শুভ তৃতীয়বারের মতো। দেখা যাক, দেখা যাক, হয়নি। রেডি মাসফি, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, হয়েছে, তৃতীয় স্থান পেয়ে গেছি আমরা, তৃতীয় স্থান পেয়ে গেছি মাসফি।
নাম ক।
হাঁড়ি ভাঙ্গার তিনজন জয়ী পেয়ে গেলাম আমরা, জিহান, মাসফি, আপরা।
নাম ক।
এই পর্যায়ে আমাদের ফুটবল দিয়ে বোতল ফোড়ানো খেলা,
তিনটা ফালাইতে হবে এগুলো বলিস,
শিশুদের দিয়ে শুরু।
তিনটা ফালাইতে হবে এগুলো বলিস।
আচ্ছা, আমি একটু নিয়মটা বলি
এ দাঁড়া দাঁড়া ভাই, ওরে বাবারে, খেতে পারছি অনেক।
আস্তে আস্তে। এখান থেকে রেডি বলার পরে
ওরে বাবা, মারি দিছে খাইতে না তো।
তোর না এ আরো কাছে দিলে হইতো না তো, আরো কাছে দিলে
একজন একটা করে সুযোগ পাবে,
হ্যাঁ আমি
হইতো না।
একজন একটা করে সুযোগ পাবে।
হাঁচি আর নাই তো দুগাইতাম
পা দিয়ে মারতে হবে, এই বোতলগুলো তিনটা ফেলতে হবে,
জুয়ারির বিশাল অভিজ্ঞতা থেকে ভালো হয়েছে।
তিনটা বোতল ফেলতে হবে। নাম কি? প্রথম প্রতিযোগীর নাম কি?
তোমার নাম কি?
ইয়ামিন। ঠিক আছে ইয়ামিন, রেডি, মারো।
রেডি 1 2 3 মারো। হয় নাই, শেষ।
হয়নি।
নাম কর।
মাহিম, আস্তে আস্তে বলার পরে 1 2 3 মারো।
দ্বিতীয় প্রতিযোগী, দ্বিতীয় প্রতিযোগী।
মাহিম হয়নি।
গেরবি হতেছ
এরপরের প্রতি কি নাম? নাম বলেন একজন। ইয়াসিন।
সেটা গাড়ি
হয়নি, অল্পের জন্য হয়নি। আয়ান হয়নি।
আমার নাম ক,
আরাজ মারো।
রে
খুব সুন্দর, কিন্তু হয়নি অল্পের জন্য। মারো, হয়নি।
নাম ক,
করে মারো, জোরে সোজা করে মারো,
লোফা রেডি, 1 2 3 মারো, মারো।
নাম ক।
লোফা
সুন্দর।
হয়নি, অল্পের জন্য হয়নি। রাইসা মারো, হয়নি।
ওরে বাবা, বিশাল বড় খেলোয়াড়।
আজকের সবচেয়ে ক্ষুদে প্লেয়ার, খুব সুন্দর প্রচেষ্টা, কিন্তু হয়নি। পরবর্তী কি নাম?
লেখা গেছে
ফাহাদ।
আমার সুন্দর তো। উমা কাছাকাছি মারো মারো মারো।
হয়েছে
রাজু কই? রাজু তো নাই।
সামি।
এ কাছাকাছি আইছে রে, আইছে আইছে। সামনের মাইয়া না
তাহলে
আমাদের শামীম ভাইয়ের মেয়ে, কি নাম?
কিনু কা
কি নাম?
ফাইজা নাই।
ফাইজা। ফাইজা তিনটা ফেলছে,
এ রাজু তিন গেল তিন রে সোজা আইছে কিন্তু। ওয়াই
হয়নি।
আরে মারি
আবার মারো, অল্পের জন্য।
লইস।
ওরে বাবা, মানে খাবার থাকতে
ये बुलुन मार दी। ও মার ইয়া
মারুফ একটা,
ইব্বা মারে। ওরে
শিহাব অ্যাকুরেট নিশানা থাক,
নাম আবার
হয়নি। সাবিদ, ফাইজা
ইলিয়াস ইলিয়াস মারো মারো। এ
একটা ফেলছে,
এই মাঠে হেকা চলে যান ডিম বাজিয়ে যাবো।
দিছে না ইয়েন
হয়নি।
এক তোরা ভিডিও তো
আচ্ছা আচ্ছা রে সাফনে
ওরে লম্বার হচ্ছে তো।
বাম
হয়নি।
হ্যাঁ আচ্ছা তো
রেডি রেডি, মারো মারো।
লাভ দিও লাভ দিও লাভ দিও, লাফাইবো লাফাইবো লাফাইবো।
সাইমন হয়নি।
খেলা খেলা আমার মারছে। রেডি।
হ্যাঁ জিহান মারো। চারজন হওয়ার কারণে আমরা আবার দিলাম, জিহান হয়নি।
এই তোর সর, তোর সর।
সুন্দর করে বসা দেন।
দ্বিতীয় জন সাবির আবার।
হয়নি,
এ সাবিন সর। বলা গিয়ে ওটা সমস্যা আছে।
হয়নি। মারো,
হ্যাঁ হাতে ঠিক আছে, হাতে হাতে।
বল বসা দেন, মারো।
ও সুন্দর সেকেন্ড।
দুইটা সেকেন্ড,
এবার সাবিদার আবার আবার হ্যাঁ
সেকেন্ড, বাকি দুজনের মধ্যে আবার
জিয়া হারবো ইয়ে শেষ, জিয়া ইয়ে ফাইনাল।
ইয়ে সিলেক্ট করে দেবো দাও।
মারো।
সুন্দর। ও হয়েছে, নির্ধারণ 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 নির্ধারণ।
পড়ছে। ঠিক আছে, আমরা তিনজন পেয়ে গেলাম।
বন্ধ করো।
চতুর্থ সর্বশেষ ইভেন্ট বিস্কিট প্রতিযোগিতা। রেডি, 1 2, তাড়াহুড়ো করার দরকার নাই, 3। দেখা যাক, রশি লাড়াচাড়া করার দরকার নাই, এভাবে থাকুক। দেখা যাক, কেউ কাউকে একা সুযোগ দেওয়ার দরকার নাই। অর্ধেকটা বিস্কুট নিতে পারলে হবে, অর্ধেক অর্ধেক বিস্কুট নিতে পারলে হবে।
বিস্কুট লই চলে আইও, বিস্কুট লই চলে আইও। এ দরিও না, এই সরো সরো, হেঁটে তুমি নামো না।
এই লাড়াচাড়া করার দরকার নাই, এই লাড়ার দরকার নাই।
আগুনে হরে যাবে বলে কই ভিডিও প্রডিউসার।
এ রাফি ধর সাড়া তোমার খাইতে পারো না।
এই সবাই হাততালি দেন। ফার্স্ট আমরা অলরেডি একজন, সবাই হাততালি দেন, একজন অলরেডি আমরা পেয়ে গেছি। দ্বিতীয় জন দেখা যাক, <laughs>
কিনিস না
দ্বিতীয় জন পেয়ে গেছি আর একজন।
নাম বল।
দ্বিতীয় জন শিহাব, প্রথম জন কি নাম? মেহরাব। মেহরাব, মেহরাব দ্বিতীয় জন শিহাব, তৃতীয় জন শেষ। আমাদের আজকের খেলা এখানেই শেষ। এ পর্যায়ে পুরস্কার বিতরণ করা হবে খুব স্বল্প সময়ের মধ্যে। সবাই যারা বিজয়ী হয়েছেন সিরিয়ালে দাঁড়ান। বিজয়ীগুলা। আচ্ছা, আমাদের আজকে তিনটা ইভেন্ট ছিল। প্রথমটা হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গায় বিজয়ী তিনজন, জিহান, মাসফি, আপরা।
ও সান্ত্বনা
সান্ত্বনা পুরস্কার শুভ, বল দিয়ে বোতল ফালানো ফাইজা প্রথম, জিহান দ্বিতীয়, মারুফ তৃতীয়, সাবিত সান্ত্বনা পুরস্কার। বিস্কিট খেলায় প্রথম মেহরাব, দ্বিতীয় শিহাব, তৃতীয় রাফি। আর বাদ বাকি যারা আছেন সবার জন্য সান্ত্বনা পুরস্কার থাকবে একটা করে বিস্কিট। হ্যাঁ, এ পর্যায়ে সান্ত্বনা পুরস্কারগুলো সবাই একটা একটা করে সিরিয়াল মেনটেন করে নাও, সিরিয়াল মেনটেন করে যাও, ওদিকে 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 যাও।
তোমরা থাকো, তোমরা থাকো, তোমরা পাইবে, তোমরা থাকো।
হ্যাঁ, এগুলো দিতে। আচ্ছা, আর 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 দুইটা দুইটা।
তোমরা থাকো, ধরো।
আরে তিনটা বাজে বাইরের মতো। আরে থাক তাহলে।
এই রাজু, প্রথম ফাইজা,
আবার
ফাইজা, ফাইজা আসো, সামনে আসো।
বল দিয়ে বোতল ফেলো না।
বল দিয়ে বোতল ফেলানো প্রতিযোগিতার প্রথম ফাইজা, সবাই হাততালি দাও। ফাইজা তিনটা। দ্বিতীয় জিহান, জিহান, হ্যাঁ জিহান দ্বিতীয়, সবাই হাততালি। মারুফ তৃতীয়, মারুফ তৃতীয়, সবাই হাততালি দাও। এই পর্যায়ে হাঁড়ি ভাঙ্গা, হাঁড়ি ভাঙ্গা প্রতিযোগিতায় প্রথম, এ না এখানে প্রথম না, এখানে তিনজনই, জিহান, মাসফি, আপরা। প্রথমে জিহান, মাসফি, সবাই হাততালি দাও। তারপর আপরা। আচ্ছা, এই পর্যায়ে বিস্কিট খেলার মেহরাব, শিহাব এবং রাফি, এই তিনজন বিজয়ী হয়েছেন। মেহরাব কই? মেহরাব, শিহাব আর রাফি। মেহরাব নাও, পুরস্কার নাও। এই যে মেহরাব,
নাম কো,
মেহরাব,
পুরস্কারের নাম কো।
খাতা এবং কলম, সবাই হাততালি দাও। এরপরে শিহাব, তৃতীয় জন রাফি, হাততালি দাও সবাই।
আর যারা বিস্কুট পায় না।
প্রথম।